শুভ সকাল। সকালে উঠতেই নাস্তার প্রস্তুতি এবং নাস্তা সেরেই চলে যেতে হবে আমার দোকানের উদ্দেশ্যে। প্রতিদিন আসলে ব্লগ করার কোনো মানে হয় না, কারণ আমার প্রত্যেকটা দিন সেম এইভাবেই একই রকমভাবে চলে যায়। তাই প্রতিদিন ব্লগের কোনো প্রয়োজন মনে করছি না আমি। এই একটি ভিডিওর মাধ্যমেই আপনাদের শেয়ার করব আমার একটা দিন বা প্রত্যেক দিন কিভাবে যায়। বের হয়ে গেলাম, বাইরে বের হয়ে দেখলাম প্রচুর কুয়াশা। কুয়াশা দেখে বাংলাদেশের শীতের সকালের কথা মনে পড়ে গেল এবং খুব ভালো লাগছিল। দোকানের উদ্দেশ্যে রওনা। আমার ছোট্ট একটা দোকান আছে, আমেরিকান প্রোডাক্ট। আমি আমেরিকান প্রোডাক্ট সেল করি, আমেরিকান চকলেট, ক্যান্ডি শপ বা চকলেট শপ বলতে পারেন। আমেরিকান প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এদের বিভিন্ন ধরনের ফ্লেভার থাকে। এই তো আমার কিছু মালপত্র চলে আসছে এবং প্রত্যেক দিন একটার দিকে আমি দোকান বন্ধ করে দিই। বন্ধ করে আমি মাছ বাজারে চলে গেলাম, কিছু মাছ কিনবো এবং মাংস খেতে খেতে অস্থির, তাই কিছু মাছ কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তারপর ঠিক 3:30টার দিকে আবার আমি দোকানে ব্যাক করব এবং 7:30টার দিকে আমি দোকান বন্ধ করে দিই। দোকান বন্ধ করার পালা। এই মাঝে ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করব। আমার দোকান অনেক ছোট, বিজনেস অনেক ছোট, বাট যতটুকু সম্ভব হয়েছে আমার মতো করে সুন্দর করার চেষ্টা করছি, যেন সবাই পছন্দ করে এবং অনেক কমপ্লিমেন্ট পাইছি এই দোকানের উদ্দেশ্যে। আমি আমার যতটুকু সামর্থ্য এতটুকু সামর্থ্য দিয়ে আমি আমার ছোট্ট দোকান সাজাইছি। একসময় জব করতাম, কিন্তু এখন মনে করি যত ছোট দোকান হোকই না কেন আমার নিজের, আলহামদুলিল্লাহ। বিদেশি বাড়িতে যারা বিজনেস করে তারা বলতে পারবে, বিশেষ করে ইটালিতে বিজনেসের প্রসেস এবং নিয়মকানুনগুলো একটু ডিফারেন্ট, একটু হার্ড। নিজের কোনো কিছু থাকলে এতে মেহনত বেশি, টেনশন বেশি, সব কিছুই বেশি। অনেকে ছোট দোকান দেখে হয়তো অনেক সময় মনে করে যে এই ছোট দোকান, 2 টাকার দোকান। অনেক সময় অনেকে অনেক কিছু বলে, বাট যতটুকুই হোক না কেন সবসময় আলহামদুলিল্লাহ বলি যে নিজের, ছোট হইলেও নিজের। এবং আমার এই সিটিতে আমেরিকান শপ বা আমেরিকান প্রোডাক্ট পাওয়া যায় এই একটাই দোকান আছে। তাই তো দোকানের শেষে মাঝে মাঝে আমি জিমেও বেড়াইতে যাই। সবসময় জিমে যাওয়া হয় না, কারণ সারাদিন দোকান শেষ করে অনেক সময় যেতেও ভালো লাগে না। তারপরে যাওয়া হয় মাঝে মাঝে। তো এই তো সন্ধ্যার পরে আমি জিম থেকে 9:30টার দিকে বাসায় ফিরি। বাসায় ফিরে রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই তো একটা দিন ঠিক এইভাবেই চলে যায়। আজ এই পর্যন্তই, বিদায় সবাইকে।